কারণ আমরা প্রবাসী যোদ্ধা, আমরা ডলার পাঠাইলে দেশ ভালো থাকে, আমরা যদি রেমিট্যান্স না পাঠাই দেশ অচল থাকে। এই জন্য আমাদেরকে এরকম একটা সাপোর্ট দেওয়া হোক যে একটা প্রবাসী যে কোনো সরকারি অফিসে, যে কোনো জায়গায়, যে কোনো স্থানে আমরা যাবো, আমাদের সন্তানদেরকে যেন, আমাদেরকে যেন একটা ভালো একটা সম্মান দেওয়া হয়। হ্যাঁ, আমি এই জিনিসটা, হ্যাঁ
এবং কি এয়ারপোর্টে যেহেতু আমাদেরকে সম্মান দেওয়া হয়, এবং কি সব জায়গাতে যেহেতু প্রবাসীদেরকে একটা আলাদা একটা সম্মান দেওয়া হয়, কারণ আমরাও তো রেমিটেন্স যোদ্ধা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হুম।
ওইটাই আর কি।
তবে এয়ারপোর্টে যে বিশেষ করে যে কথাটা বললেন, কারণ আমি আগে সৌদি ছিলাম, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ কুয়েত আছি বর্তমানে। তো আমি দেখলাম আর কি যে ওইখানে আমাদের প্রবাসীদের যত এইখানে বহুত আমাদের প্রবাসী বাংলাদেশ কর্মী, তারা মনে করেন যে তারা অভিযোগ করছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সাথে অনেক খারাপ আচরণ করা হয়। এই যে বিশেষগুলা, কারণ দেখবেন যে ঝগড়া এক পাগি জমি 26 শতাংশ জমি নিয়ে হয় না, এক হাত জায়গা নিয়ে ভাই মারামারি কইরা কূপ দিয়ে একজন একজনের মাইরা হলায়। আমরা কিন্তু সরকারের কাছ থেকে টাকা চাই না, আমরা কিন্তু খাওয়ান চাই না, রিজিক আমরা নিয়ে আসছি, আমার আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছে, আমরা কর্ম করতেছি, প্রবাসী করি দেশে করি, কিন্তু আমরা যেহেতু প্রবাসী, আমরা যখন airport থেকে নামি আমাদের সাথে যে একটা আচরণ করা হয়, সেই আচরণের বিচার আমরা সম্মুখীন আজকে দেখতে কোনো সময় আমরা দেখতে পারি নাই, কোনো সময় দেখতে পারি নাই। কেন?
আর এই যে প্রবাসীদের বিভিন্ন সময় দেখা যায় লাগেজ কাটে, ব্যাগ কাটে, এটার কিন্তু এখনো পর্যন্ত কোনো সমাধান হয় নাই, কোনো সমাধান হয় না। তো এটার বিষয়ে কিছু বলবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই আমি বলতে চাই, সমস্ত 1 কোটি 25 লক্ষ প্রবাসীর পক্ষ থেকে বলতে চাই যে যতটুকু আমি জানি আমাদের শেখ মুজিব, হ্যাঁ, আমাদের অহংকার, যিনি আওয়ামী লীগের মরহুম, হ্যাঁ, প্রতিষ্ঠাতা, তিনিই বলেছেন যে আমি দেশের মধ্যে আমি সব কিছুই পাইছি, হ্যাঁ, যে আমি একটা জিনিসও পাইছি যে চোরের খনি। হ্যাঁ, এই যে চোরের খনি, আসলে চোরের খনি এটা আমাদের যে বইলে গেছে আসলেও চোরের খনি। কারণ আমি গতবার সৌদি থেকে যখন বাড়িতে ফেরত গেছিলাম, আমার ব্যাগ দেখি যে তালা খোলা। তো এটার অবশ্যই, তো আমি কি বলবো এই বিষয়ে,
নিয়ে গেছে সব,
মানে তালার জায়গায় তালা আছে, জিপ খোলা।
তালা এরকম আর কি, যে একটা আহামরি অবস্থা, যে তারা মনে করে যে প্রবাসীরা গায়ে লাকিস বইয়ের খালি স্বর্ণ আনে, তাদেরকে দিয়া যাইব গা। তো এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং আমাদের মাননীয়, হ্যাঁ, যে বিমানমন্ত্রী আছে এবং তাদের কাছে আমি অবশ্যই প্রবাসীর পক্ষ থেকে মেসেজ দিতে চাই যে airport গুলোর যে লোকগুলো যে আছে, এই সমস্ত লোকগুলোর একটু আপনি ইয়া করেন, শাসন করেন, নতুবা আমরা যদি
শাসন করেন।
কঠোর
সমস্ত 1 কোটি 25 লক্ষ প্রবাসী এক হয়ে যায়, যদি রেমিটেন্স না পাঠাই, তাহলে দেশ কিন্তু অচল হয়ে যাবে। এই জিনিসটা আমি সকলের পক্ষ থেকে মেসেজ দিতে চাই।
অবশ্যই। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই।
আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন। তো ভালোবাসা ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ। ইনশাআল্লাহ।
তো সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমরা আছি কুয়েত টাওয়ারের নিচে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।